আমার কাছে কিছু আছে নাকি? গুলি আছে আমার কাছে, পিস্তল আছে? তুমি ডরাও কি রে?
আজকে রেল লাইনে ঘুরতে যাওয়ার পরে এই যে লোকটি দেখতেছেন, কালো গেঞ্জি পরা, লুঙ্গি পরা, এই লোকটি অনেক দূর থেকে আমাকে ইশারায় বলছে কিছু খাবে আর কি। তো আমি বলছি কত? তো পরে কথা বলতে পারতেছে, বলছে 20 টাকা দিলেই চলবে। তো আমি পরবর্তীতে উনি আমার কাছে একবার এসে আবার দূরে চলে গেছে। তো দূরে চলে যাওয়ার পর আবার ডাকে আনছি, সবাই এখানে আরও মানুষ ছিল, সবাই বলতেছে
না না এদিকে তো তুমি টেনে নিতে না আমার কাছ থেকে। তো ডরাও কি? ডরাই এদিকে যাও কি রে? হ্যাঁ, মাসি থেকে খুঁজে দৌড় দিলা তাইলে? আমার কাছে কিছু আছে নাকি? গুলি আছে আমার কাছে, পিস্তল আছে? তুমি ডরাও কি রে? হ্যাঁ, নো, ওই তো এত দূরে তো আমি তোমার হাতটা লাগাল পামনি। তুমি একটু কাছে যাইও।
না দেন।
একটা আশ্চর্য বিষয়।
মারতো না তো তুই যা, তোর মামার যা।
কয়টা লাগবো? 20 টাকা। 20 দেখি ধরবা?
20-30 টাকা দিয়ে নাস্তা করতাম।
20-30 নাস্তা হইব শিওর? তো তুমি কাজ করো না কি রে? কাজ টাজ করতে পারো না?
50 টাকা হলে 50 টাকা
ব্যাগের ভিতরে কি দেবো? ব্যাগের ভিতরে কি দেয়?
কটা সালাম।
চাল। ও নো না, ধরো।
আচ্ছা, তারপরে
সালাম দিয়ে গেলি না, 100 টাকা দিলি বেটারে।
তো ডরাই তো তুমি খুঁজা ডরাই দৌড় দিলে লইব?
না।
বেটারে 100 দিল তোরে সালাম দিতি, এরপরে বালা বুড়া বিন্দে।
হ্যাঁ না, তা বেটা ভয় পাইছে আর কি বেটা।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভয় পাই।